ওরে কি হেভি জায়গা রে এখানে। হেডা ভরে আগে যদি জানতাম এখানে এত সুন্দর জায়গা, তাহলে তো আমি অনেক আগে এখানে চলে আসতাম রে। কচি করে এত সুন্দর জায়গা, এখানে যদি একটা মেয়ে পেয়ে যেতাম তাহলে তো কাজ হয়ে যেত। কচি করে এখানে একটু বসে পড়ি, কচি করে ছোট্ট করে একটা গান শুরু করি। বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ি ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো, বসন্ত বাতাসে। লড়কি পাগলে পাগলে পাগলে, কি সেক্সি মেয়ে গেল রে বাবা। একটু পিছে পিছে যাবো নাকি?
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। ওরে আমার ফুলের কলি চলে এসেছে, ওরে আমার ফুলের কলি তাড়াতাড়ি আসো, আগে একটা চুমু খেয়ে নি।
হ্যাঁ শখ দেখো, আমি আসলাম মাত্র, আমার কি হয়েছে না হয়েছে কোনো কিছু না শুনে চুমু খালে। কত শখ, ঢং দেখলে আর বাঁচি না। আমার কি হয়েছে তুমি একটু শুনেছো?
এ তোমার কি হয়েছে, তুমি এসে এরকম রাগ করছো কেন আমার সাথে? আমি তো বুঝছি না, না বললে বুঝবো কিরম করে?
ওই ফাঁকা মাটির ভিতরে এক বুড়ো আমার টিস কইতেছে।
কি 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 কইরেছে? কিস কইরেছে নাকি?
ওমর জ্বালা কেন কিস করলে কি তোমার ভালোই তো? আমার টিস করেছে, টিস। আমার দেখে গানও গেয়েছে সে, গান গেয়েছে হল আর কি পাগলে পাগলে পাগলে।
কি কার এত সাহস? কাল্লা আজকে ভাঙবো, হাতুল দিয়ে মেরে ওর আজকে কাল্লা ভেঙে ফেলাই দেবো। চল দিনি কিটা দেখি, ও তো না মেরে আমি ভাত খেতে পারবো না। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। কিরে এখানে ফাঁকা মাঠ ছাড়া তো আর কিছুই নেই। তুই আমার কি বললি? হ্যাঁ কি বলে নিয়ে আসলি এই জায়গায় তুই?
আমি একদম সত্যি কথা বলছি, এখানে একটা বুড়ো বেটা ছিল, আমাকে টিস করছে।
শালা তোর মতলব কি আমি বুঝি না? আইসি দেরি করে আবার যত সব বাহানা দিস। একটা চুমা চাইছিলাম বলে এত বাহানা। ওই তুই আমার সাথে আর কথা বলবি না। ওই তোর সাথে আমার ব্রেকআপ, খবরদার যোগাযোগ করবি না, ব্রেকআপ।
এ তুমি চলে যেও না, চলে যেও না, ব্রেকআপ করো না, আমি বাঁচবো না, মরে যাবো, তুমি যেও না।
ওইসব নাকে কান্না আমার সামনে না, যা ফাট এখান থেকে ফুট।
এ তুমি যেও না, যেও না, তুমি যেও না, তুমি যেও না, যেও না, যেও না। তুমি আমারে বুঝলে না, একদিন বুঝবা।
কি গো বারিক মিয়া, কি অবস্থা তোমার?
আর অবস্থা অবস্থা পুরো তো খিস্তি হয়ে গেল।
কি রে নুনু, তোর কি অবস্থা?
এই যে খিস্তি তো তুমি কইরে দিলে, এই নুনু বিলে ডাকলে কেন আমার?
এ নুনু আয় একটু নাচি। তাতা থই থই তাতা ধিন ধিন, তাতা থই থই তাতা ধিন ধিন। ওই চুদি রে ভাই, হেডা হয়ে দেখো নাচতে দেখো, দাঁড়া আসছি। এই আমার ধর, আমি বলো ভরে গেলাম, আমি বলো মরে গেলাম বলো। কিরে তোর কি হয়েছে, তুই এরকম করছিস কেন? এ যাত্রী কি হইলো রে?
এ বাল মনে হয় মরে গিয়েছে, ভাগ এখান থেকে, আমি চলে গেলাম।
শালা দেখলাম রে, দেখলাম শালা সব দৌড় মারছে রে শালা। মানুষ বড়ই স্বার্থপর। হায় হায় রে, আমার বন্ধুরা সব আমার এমনি ফেলেতে চলে গেল। এই শালা কষ্ট রে কষ্ট।